দুর্গাপুজো উপলক্ষে বালুরঘাট শহরে ট্রাফিক নিয়ন্ত্রণে তৎপর পুলিশ প্রশাসন। শহরের দুর্গাপুজো মণ্ডপগুলি পরিদর্শনে দর্শনার্থীরা যাতে নির্বিঘ্নে পুজোর আনন্দ উপভোগ করতে পারে, যানজট মুক্তভাবে মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শন করতে পারে, তা নিশ্চিত করতেই এদিন বালুরঘাট শহরের পুজো গাইড ম্যাপ প্রকাশ করলেন দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। এদিন বালুরঘাটের পুজো গাইড ম্যাপ প্রকাশ করেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kartik Chandra Mondal, DSP headquarters Bikram Prasad, Balurghat থানার আইসি শান্তিনাথ পাজা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুজোর সময় দর্শনার্থীদের সুবিধার্থে শহরের কোন কোন রাস্তা ওয়ান ওয়ে করা হবে, কোন রাস্তায় যান চলাচল করবে এবং কোন কোন রাস্তায় পুজোর সময় যানবাহন চলাচল বন্ধ বা নিয়ন্ত্রণ করা হবে তার একটি পরিকল্পনা তৈরি করতে পুজোর গাইড ম্যাপ প্রকাশ করা হয়। এসপি চিন্ময় মিত্তাল জানান, দর্শনার্থীদের সুবিধার্থে রোড গাইড ম্যাপ প্রকাশ করা হচ্ছে। পুজোয় বালুরঘাট শহরের বড় পুজো মণ্ডপগুলির যাতায়াতের রাস্তা দেখে সেই মতো পরিকল্পনা করা হয়েছে, যাতে দর্শনার্থীরা পুজোর কয়েকটা দিন নির্বিঘ্নে পুজো দেখতে পারেন।
অন্যান্য ক্ষেত্রে যেটা হচ্ছে, একটা বিধিনিষেধ থাকে, একটা রুট করে দেওয়া হয়। বাইক চলাচলের ক্ষেত্রে কি একই নিয়ম রয়েছে, না বাইকের ক্ষেত্রে?
আমরা কিছু কিছু রুট আইডেন্টিফাই করেছি, রোড যেখানে মানে একদম পেডেস্ট্রিয়ানকে আমরা অ্যালাউ করবো, ঠিক আছে, ওটা সম্পূর্ণ দেওয়া আছে আপনার পূজা গাইড ম্যাপে।
স্যার, এদিকে।
তারপরে কিছু রুটকে আমরা ওয়ান ওয়ে করছি, যেখানে মানে টোটোরা মানে টু ওয়ে ট্রাফিক অ্যালাউ হবে না। এটা আমাদের পুরানো যে অভিজ্ঞতা, আমাদের পুরানো লাস্ট ইয়ার থেকে এক্সপিরিয়েন্স হয়েছে, ওর বেসিসে আমরা প্রত্যেকবার এটা ইমপ্রুভ করার চেষ্টা করি। তো আশা করছি কি এটা
মহিলাদের নিরাপত্তার ব্যাপারে পুলিশের
কটা থেকে নো এন্ট্রি
মহিলা,
ফোর্স কিছু?
থাকবে স্যার?
হ্যাঁ,
নো এন্ট্রি কটা থেকে বা বড় গাড়ির ক্ষেত্রে কী নিয়মাবলী থাকছে?
বড় গাড়ি ক্ষেত্রে প্রায় 2টোর পর থেকে নো এন্ট্রি, সকাল 5টা অবধি। একটা অর্ডার আজকে আরটিও অফিস থেকে হবে, ওটা ডিটেল আপনারা পেয়ে যাবেন।
বলছি, নারীদের নিরাপত্তা নিয়ে মানে বাড়তি কোনো পুলিশ ফোর্স বা কিছু, মানে মহিলা পুলিশ ফোর্স?
স্যার, নিরাপত্তা নিয়ে কি চিন্তা ভাবনা করা হয়েছে?
বা নারী নিরাপত্তা নিয়ে আমরা প্রত্যেকবার তো আমাদের উইনার্স টিম থাকে। এবার আপনি দেখেছেন পিঙ্ক মোবাইল আমরা কিছুদিন আগে একটা উদ্বোধন করেছি, তারপরে আরেকটা পিঙ্ক মোবাইল আমরা গঙ্গারামপুর টাউন ওই সাব ডিভিশনের জন্য আমরা এক দুদিন মধ্যে স্টার্ট করব। তো আর আমাদের বিজনেস টিমের যে স্ট্রেংথ আছে ওটাও কিছুটা আমরা বাড়িয়েছি, ঠিক আছে।